অন্ধকার সাগরের অতল থেকে উঠে আসছে একের পর এক রহস্যময় প্রাণী। গভীর সমুদ্রের তলদেশে লুকিয়ে থাকা ওয়ারফিশ ও অ্যাঙ্গলার ফিশ হঠাৎ একসাথে ভেসে উঠছে সাগরের উপরের দিকে। এ যেন সাগরের নিচে ঘটছে এমন কিছু যা চোখে দেখা যায় না, কেবল অনুভব করা যায়। বিজ্ঞানীরা ভাবছেন, এ কি কোনো ভূমিকম্পের পূর্বাভাস, নাকি ঘুম ভাঙছে সেই পৌরাণিক দৈত্যের কাহিনী যা বিভিন্ন ধর্মগ্রন্থে উল্লেখিত লিভিয়াথানের কথা। এ এক এমন দৈত্য যার নিঃশ্বাসেই জেগে উঠতে পারে বিশাল সুনামি, ভয়ঙ্কর ঘূর্ণিঝড় এবং ধ্বংসাত্মক প্রাকৃতিক বিপর্যয়, যাকে ঈশ্বর সৃষ্টি করেছিলেন পুরুষ ও নারী রূপে, আর যার ভয়াল গর্জনে কাঁপবে এই পৃথিবী। সে কি এখনও ঘুমিয়ে আছে, নাকি তার জাগরণের শুরু হয়ে গেছে? আজ আমরা জানব সেই ভয়াল রহস্য আর সেই প্রাণীর কথা, যার আগমন মানেই পৃথিবীর শেষ অধ্যায়ের সূচনা। ভিডিওর শুরুতেই জানব লিভিয়াথান কি। সাগরের গভীরে ঘুমিয়ে থাকা সেই ভয়ঙ্কর দানবের নাম লিভিয়াথান, যা খ্রিস্টানদের প্রাচীন বাইবেল ও ইহুদিদের তালমুদে ঈশ্বরের কঠিন শক্তির নিদর্শন হিসেবে বলা হয়েছে। ওল্ড টেস্টামেন্ট ও তালমুদে উল্লেখ রয়েছে, সৃষ্টির শুরুতেই ঈশ্বর দুটি লিভিয়াথানের সৃষ্টি করেন, একটি পুরুষ ও অপরটি নারী। কিন্তু পরবর্তীতে ঈশ্বর দেখলেন তারা যদি মিলন করে তবে তাদের সন্তান আরও ভয়ঙ্কর হবে এবং সমগ্র সৃষ্টি ধ্বংস করে দিতে পারে। তাই ঈশ্বর স্ত্রী লিভিয়াথানকে মেরে ফেলেন এবং পুরুষটিকে রেখে দেন ভবিষ্যতে বিচার দিনের জন্য। বিচার দিনে এক মহাভোজের আয়োজন হবে এবং এই লিভিয়াথানের মাংস সমস্ত ধার্মিক ব্যক্তিদের খাওয়ানো হবে। গভীর সাগরের মধ্যে এই লিভিয়াথান ঘুমন্ত অবস্থায় আছে বলে ধারণা পাওয়া যায় প্রাচীন গ্রন্থে। এখন প্রশ্ন, গভীর সমুদ্রে কোথায় আছে এই লিভিয়াথান? আসলে আমাদের বিজ্ঞান মহাকাশের প্রায় 93 বিলিয়ন আলোকবর্ষ পর্যন্ত দেখতে সক্ষম হয়েছে, কিন্তু সেই তুলনায় পৃথিবীর মধ্যে মহাসাগরের 6%ও এখনও আবিষ্কার করতে পারেনি। তাই এই সকল বিষয় নিয়ে আজ কোনো স্পষ্ট ব্যাখ্যা দিতে পারে না আমাদের বিজ্ঞান। তবে পৃথিবীর সাগরের অভ্যন্তরে থাকা বারমুদা ট্রায়াঙ্গেল ও মারিয়ানা ট্রেঞ্চের মতো জায়গায় লিভিয়াথানের বসবাস করার ধারণা দেয়া হয়। লিভিয়াথান এক ভয়ঙ্কর প্রাণী যার নিঃশ্বাসে উঠতে পারে ভয়ঙ্কর তুফান ও ঘূর্ণিঝড়ের মতো বড় কোনো প্রাকৃতিক দুর্যোগ। প্রাচীন বিভিন্ন ধর্মগ্রন্থে লিভিয়াথানের বিভিন্ন নাম দিয়ে বর্ণনা করা হয়েছে। মুসলিম ধর্মগ্রন্থে কুরআনে এর নাম দেয়া হয়েছে বাহরুল মুদ, যার অর্থ অসীম সমুদ্র। হিন্দু ধর্মে বলা হয় শীষনাগ, যার বর্ণনা সাত মাথাওয়ালা সাপ। বাইবেল ও ইহুদি ধর্মগ্রন্থে বলা হয় লিভিয়াথান।
লিভিয়াথানের বর্ণনা সম্পর্কে বলতে গেলে বলা হয়, এ এমন একটি দানবীয় সাপ যার নিঃশ্বাসে ঘটতে পারে বিশাল সুনামি, যার মুখ থেকে বের হয় লাভা। শরীরের চামড়া এত শক্ত যে ধারালো ছুরি বা পিস্তলের গুলির আঘাতেও কিছুই করতে পারবে না এই লিভিয়াথানের। আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, এ তো কিয়ামতের নিকটবর্তী অবস্থার সময়ের কথা, তবে আজ কেন এই লিভিয়াথান নিয়ে এত আলোচনা হচ্ছে? সমুদ্রের বিভিন্ন অজানা প্রাণী আজ সাগরের উপরিভাগে চলে আসছে। তাহলে কি এই সকল প্রাণীরা সাগরের নিচে লিভিয়াথানকে দেখে ভয়ের উপরে চলে আসছে, নাকি এর মধ্যে রয়েছে অন্য কোনো কারণ? আসুন জেনে নেই সেই সম্পর্কে। বর্তমানে অনেক বছর ধরে বিশ্বের বিভিন্ন জায়গায় এই গভীর সামুদ্রিক মাছ ওয়ারফিশ দেখা যায়। যে ওয়ারফিশ গভীর সাগরের প্রায় 1000 মিটার নিচে বসবাস করে, সে ওয়ারফিশ কেন আজ উপরে উঠে আসছে? জাপানে এই মাছকে রিউগো নো সুকাই বলা হয়, যার অর্থ সাগর দেবতার বার্তাবাহক। জাপানে এই মাছকে ভূমিকম্পের আগাম বার্তাবাহক হিসেবে দেখা হয়। এর কয়েকটি প্রমাণ পাওয়া যায়। 2011 সালে জাপানের তোহিকু ভূমিকম্প, যা ছিল প্রায় 9 মাত্রার একটি বড় ভূমিকম্প। জাপানে এই ভূমিকম্পের প্রায় এক বছর আগে 2010 সালে জাপানের উপকূলীয় এলাকায় 12টিরও বেশি মৃত ওয়ারফিশ দেখা যায়। এরপর 2017 সালের চিলির উপকূলীয় অঞ্চলে কিছু ওয়ারফিশ ধরা পড়ে, আর সেই বছরও চিলিতে 7.7 মাত্রার একটি ভূমিকম্প হয়। 2020 সালে ফিলিপাইনের কিছু অঞ্চলে বেশ কিছু ওয়ারফিশ ধরা পড়ে, যার ফলস্বরূপ সেই বছরও ভূমিকম্প। ফাইনালি 2020 সালে জাপানের পুনরায় বেশ কিছু ওয়ারফিশের দেখা মিলে, যার ফলস্বরূপ সেই বছরেও মাঝারি মাত্রার ভূমিকম্প দেখা যায় জাপানে। এছাড়া 2024 সালে ক্যালিফোর্নিয়ায় 3টি জীবিত ওয়ারফিশের দেখা মিলে। 2025 সালে জীবিত ওয়ারফিশ মেক্সিকোতে দেখা যায়। 2020 সালে অ্যাঙ্গলার নামক এই সাগরের গভীরে থাকা একটি প্রাণী বিভিন্ন অঞ্চলে দেখা যায় পৃথিবীর। এই মাছ সমুদ্রের 200 থেকে 1000 মিটারে বসবাস করে। এই ওয়ারফিশগুলোর সাথে বিভিন্ন প্রজাতির গভীর সামুদ্রিক প্রাণীগুলো কেন বারবার সমুদ্রের উপরিভাগে দেখা যায়? সত্যিই কি এটা কোনো বিপদের লক্ষণ, নাকি এর মধ্যে রয়ে আছে বড় কোনো প্রাকৃতিক কারণ? সেই বিষয়ে জানতে হলে প্রথমে আমাদের জানতে হবে গভীর সমুদ্রে কোন স্তরে কিভাবে প্রাণী বসবাস করে সেই সম্পর্কে। চলুন আমরা জেনে নেই গভীর সমুদ্র সম্পর্কে, যাকে ডিপ সি বলা হয়। আমরা সমুদ্রের কিনারায় দাঁড়িয়ে সমুদ্রের উপরের যেই অংশ দেখি তা হলো ইপিপেলিক জোন বা সানলাইট জোন, যাকে সারফেস বা আলোকপূর্ণ স্তরও বলা হয়। এই স্তরে শুরু হয় সমুদ্রের উপরিভাগ থেকে সমুদ্রের গভীর 200 মিটার পর্যন্ত কেন্দ্র করে।
এই স্থানে ফটোসিনথেসিস হয়ে থাকে। ফটোসিনথেসিস কি? ফটোসিনথেসিস হলো এক ধরনের জৈবিক প্রক্রিয়া যার মাধ্যমে সবুজ গাছপালা, শৈবাল ও কিছু ব্যাকটেরিয়া সূর্যের তাপ ব্যবহার করে নিজেদের খাদ্য তৈরি করে থাকে, যাকে আমরা সালোক সংশ্লেষণও বলে থাকি। এই সানলাইট জোনকে বলা হয় ফাইটোপ্লাঙ্কটন স্থান, যেখান থেকে পৃথিবীর অক্সিজেনের প্রায় 50%-এরও বেশি আসে, আবার প্রচুর পরিমাণ কার্বন ডাইঅক্সাইড শোষণ করে। ফাইটোপ্লাঙ্কটন কি? ফাইটোপ্লাঙ্কটন হলো অতি ক্ষুদ্র আকৃতির জলজ উদ্ভিদ বা গাছ, লতা অথবা শৈবালকে বলা হয়। আমরা যে কোনো জমাটবদ্ধ পানিতে দেখতে পারি, পানির নিচে যে সকল শৈবাল বা শেওড়া পড়ে থাকে তাকে ফাইটোপ্লাঙ্কটন বলা হয়। এই ফাইটোপ্লাঙ্কটন আবার সামুদ্রিক বেশিরভাগ প্রাণীর খাদ্য হিসেবে ব্যবহৃত হয়। Epipelic zone, tuna, sardine, dolphin, jellyfish, shark, whale, squid ইত্যাদি বহু সামুদ্রিক প্রাণী পাওয়া যায়। এই জোনের তাপমাত্রা অনেক গরম হয়ে থাকে, কারণ এখানে সূর্যের আলো সরাসরি পড়ে। তাই এরপরে যে সমুদ্রের জোন আছে তাকে মেসোপেলিক জোন বলা হয় বা টুলাইট জোন বলা হয়। এর বাংলা শব্দ আধা আলো স্তর। শুরু হয় সমুদ্রের 200 মিটার থেকে 1000 মিটার গভীরতাকে কেন্দ্র করে, যেখানে সূর্যের আলো সরাসরি পৌঁছাতে পারে না, কারণ এই জোনের উপরেই একটি জোন রয়েছে। এই জোনে আলো কম হওয়ায় সালোক সংশ্লেষণ প্রায় অসম্ভব বলা হয়। এই স্থানে পানি তুলনামূলক ঠান্ডা হয়। Squid, swordfish, gulper eel, dragonfish, oarfish, angler fish, হাঙ্গর ইত্যাদি প্রাণী এই স্থানে বসবাস করে থাকে। এই স্থানের প্রাণীরা সাধারণত খাদ্য সংগ্রহের উপায় হিসেবে ইপিপেলিক জোনকে ব্যবহার করে থাকে, যেই কারণে এই সকল প্রাণীরা উপরিভাগে আসে, খাবার সংগ্রহ করে আবার গভীর সমুদ্রে চলে যায়। এই স্থানে থাকা ড্রাগন ফিশ, যা গভীর সমুদ্রের এক রহস্যময় ও ভয়ঙ্কর প্রাণী বলা হয়। এই প্রাণী মুখের সামনে বা নিচের চোয়ালে একটি আলো ঝুলিয়ে রাখে, যেটা আগুন জ্বলার মতো দেখায়। ছোট মাছ বা প্লাঙ্কটন আলো দেখে ভাবে এটা খাবার বা নিরাপদ এলাকা। এইভাবে কাছে গেলেই এক মুহূর্তেই শিকারকে গিলে ফেলে এই ড্রাগন ফিশ। আবার এই স্থানে পাওয়া যায় ভয়ানক অ্যাঙ্গলার ফিশ। অ্যাঙ্গলার মানে হচ্ছে শিকার ধরার ছিপ। এই মাছের মাথার উপর ঝুলে থাকে আলো। আসলে এটা একটা প্রাকৃতিক ছিপের মতো দেখতে, যেটা দিয়ে শিকারকে টানে, তারপর শিকারকে গিলে ফেলে। সমুদ্রের এর পরের জোনের নাম হচ্ছে ব্যাথিপেলিক জোন বা মিডনাইট জোন, যার বাংলা অর্থ গভীর অন্ধকার স্তর, যার স্থান শুরু হয় সমুদ্রের 1000 থেকে 4000 মিটার পর্যন্ত।
এই অঞ্চলে একেবারে অন্ধকার, অনেক চাপ, ঠান্ডা ও খাদ্য সংকট এলাকা। এখানে প্রাণীরা উপর বা নিচের জোনের প্রাণীদের শিকার করে খাদ্য সংগ্রহ করে থাকে। এখানে জায়ান্ট স্কুইড, গভীর সাগরের হাঙর, gulper eel, deep sea dragon fish এই জোনে পাওয়া যায়। সমুদ্রের পরের স্তরের নাম হচ্ছে অ্যাবিসোপেলিক জোন বা অতল স্তর। অ্যাবিসোপেলিক জোন, যাকে অ্যাবিস বা অতল স্তর বলা হয়, এটি সমুদ্রের একেবারে গভীরের অন্ধকার ও হিমশীতল জগৎ। এখানে আলো পৌঁছায় না, তাপমাত্রা প্রায় বরফের মতো ঠান্ডা, আর চাপ এত বেশি সাধারণত কোনো প্রাণী বেঁচে থাকা অসম্ভব বলা হয়। এখানে নর্মালি প্রায় 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা থাকে। এর গভীরতা 4000 মিটার থেকে 6000 মিটার। এখানে বসবাস করে deep sea cucumber, giant squid, abyssal octopus, deep sea angler fish. এখানে খাদ্য হিসেবে উপর স্তর থেকে পড়া মেরিন স্নো, মৃত প্রাণীর দেহ অবশেষ খেয়ে জীবন ধারণ করে প্রাণীরা। উদ্ভিদ জাতীয় খাবার এখানে না বললেই চলে। সমুদ্রের এর থেকে গভীরতম জোনের নাম হচ্ছে হ্যাডালোপেলিক জোন। এই জোন শুরু হয় 6000 থেকে 11,000 মিটার বিস্তৃত। এটাই সমুদ্রের গভীরতম স্থান বর্তমান সময়ে, যেখানে মারিয়ানা ট্রেঞ্চের মতো গভীরতম খাদ রয়েছে। পৃথিবীর সবচেয়ে গভীরতম ও রহস্যময় এলাকা এই এলাকা। এই এলাকার অনেক প্রাণী এখনও অজানা, যা এখনও আবিষ্কার করতে পারেনি। এই এলাকা নিয়ে বিজ্ঞান এখনও তেমন কোনো তথ্য দিতে পারেনি বললেই চলে। এখানে বেন্টিক ফিশ, নতুন প্রজাতির জীবাণু, কীটপতঙ্গ, ব্যাকটেরিয়া ইত্যাদি প্রাণী রয়েছে বলে ধারণা করা হয়। এখানেই লিভিয়াথান বা রহস্যময় বিশাল সামুদ্রিক দৈত্য ঘুমিয়ে থাকতে পারে বলে মনে করা হয়। ডিপসি সম্পর্কে জানার পর এখন আমাদের মনে প্রশ্ন হচ্ছে, সমুদ্রের গভীরে থাকা প্রাণীরা কেন উপরের দিকে উঠে আসছে? 1945 সালের প্রথম নেভিতে কাজ করতে থাকা সোনার অপারেটররা লক্ষ্য করেন সমুদ্রের একটি স্তর থেকে শব্দ প্রতিফলিত হচ্ছে। এই শব্দটি এমন যে সমুদ্রের গোটা সি ফ্লোর উপরের দিকে উঠে আসছে। এভাবেই সময়ের সাথে সাথে লক্ষ্য করেন এই স্তরটি দিনে গভীরে এবং রাতে উপরের দিকে নড়াচড়া করছে। পরবর্তীতে এই বিষয়ে গবেষণা করতে গিয়ে চোখ কপালে উঠে যায় বিজ্ঞানীদের। তারা জানতে পারে সমুদ্রের গভীরে থাকা প্রাণীরা খাদ্য সংগ্রহের জন্য উপরের দিকে প্রতি রাতেই এসে থাকে, আবার দিনের বেলায় গভীর সমুদ্রে চলে যায়। এখন প্রশ্ন হচ্ছে, দিনের বেলায় কেন খাদ্যের জন্য আসে না? দিনের বেলায় বড় মাছের ভয় এবং উপরের দিকে তাপমাত্রা বেশি হওয়ার কারণে দিনের বেলায় খাদ্যের জন্য আসতে পারে না এই গভীর সাগরের প্রাণীরা। রাতে সমুদ্রের পানি ঠান্ডা হয় এবং অন্ধকারে বড় মাছেরা চোখে কম দেখে। আরও একটি প্রশ্ন আসে তাহলে, এই মাছ কিভাবে রাতের অন্ধকারে দেখতে পারে?
কারণ সমুদ্রের গভীরে সবসময় অন্ধকার থাকে, তাই তারা অন্ধকারে নিজেদের মানিয়ে নিতে পারে। এই ঘটনা যুগের পর যুগ চলতে থাকে মানুষের আড়ালে, মানুষ জানতেও পারে না। সেই বিষয়ে একসময় প্রশ্ন তুললেও আজ প্রশ্ন একটু ভিন্ন জায়গায়। সম্প্রতি এই ঘটনা রাতে হওয়ার পরিবর্তে সবসময় হতে দেখা যাচ্ছে। এখন আর দিন রাত নয়, বরং সবসময় দেখা যাচ্ছে এই সামুদ্রিক প্রাণীগুলোকে। কারণ হিসেবে উঠে আসে আবহাওয়া। দিন দিন আবহাওয়া পরিবর্তনের কারণে বায়ুমণ্ডল গরম হয়ে যাচ্ছে, আর আমাদের পৃথিবীর বেশিরভাগ তাপমাত্রা শোষণ করে এই সমুদ্র। আর এই সমুদ্র সেই তাপ নিজের ভিতরে নিয়ে পৃথিবীকে ঠান্ডা করে রাখে। সমুদ্র কিভাবে এই তাপ নিজের মধ্যে নেয় সেই বিষয়ে একটু জেনে নিচ্ছি। বায়ুমণ্ডলের অতিরিক্ত তাপ সমুদ্রের পানি নিজের দিকে শোষণ করতে থাকে এবং সমুদ্রের উপরের অংশের পানি অতিরিক্ত তাপের কারণে গরম হতে থাকে। অতিরিক্ত গরমে সমুদ্রের পানির উপরের স্তরের পানি জলীয় বাষ্প হতে শুরু করে এবং গরম পানিগুলো বাষ্প হয়ে উপরের দিকে উঠতে থাকে। তখন নিচের স্তরে গরম পানি সমুদ্রের উপরের স্তরে উঠে আসে, কারণ গরম পানি ঠান্ডা পানির তুলনায় হালকা হয়, আর ঠান্ডা পানিগুলো নিচের দিকে চলে যায়। উপরের পানি গরম হওয়ার কারণে পানির পরমাণুগুলো অক্সিজেন ধরে রাখতে পারে না, ফলে অক্সিজেন উপরে উঠে বায়ুমণ্ডলের সাথে মিশে যায়। আর এভাবেই নিচের পানি অক্সিজেন সহ গরম হয়ে উপরের দিকে উঠে আসে, আর উপরের পানি বাষ্প হয়ে বায়ুমণ্ডলে চলে যায়। আর সমুদ্রের গভীরে এভাবে অক্সিজেনের অভাব দেখা দিতে থাকে। এই কারণেই সমুদ্রের গভীরে থাকা প্রাণীগুলো অক্সিজেনের অভাবে আজ উপরের দিকে উঠে আসছে নিজেদের বাঁচিয়ে রাখার চেষ্টায়। এভাবেই যদি চলতে থাকে, সমুদ্রের উপরে থাকা রাক্ষসে প্রাণীরা বিভিন্ন মাছ ও প্রাণী শিকার করতে শুরু করবে, ফলে সমুদ্রের জীববৈচিত্র্যের উপর ব্যাপক প্রভাব দেখা দিবে। তাছাড়া এভাবে আবহাওয়া পরিবর্তন হতে থাকলে সমুদ্র ও বায়ুমণ্ডলের অক্সিজেনের পরিমাণ কমে যাবে, কার্বন ডাইঅক্সাইড বেড়ে যাবে, ফলে ভূমিকম্প, সুনামির মতো বড় বড় ঘূর্ণিঝড় হবে, এটাই আমরা জানি। তাই আমাদের এখন থেকেই সচেতন হওয়া উচিত। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো পর্বে।